তোমরা কি জানো রাইস ওয়াটারের কাজ কি? কোরিয়ান মেয়েরা কেন তাদের স্কিন গ্লোয়িং রাখার জন্য rice water ইউজ করে? কারা কারা rice water ইউজ করতে পারবে? এরকম অনেক রকমের প্রশ্ন রয়েছে, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে কথা বলবো rice water. Rice water কেন ব্যবহার করতে হবে, কারা কারা ইউজ করতে পারবে rice water, rice water use করলে কি বেনিফিটস পাওয়া যায় এবং কি কি সাইড এফেক্ট পাওয়া যায় সেটা বিস্তারিত কথা বলবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক।
রূপচর্চায় চালের ব্যবহার জাপান, কোরিয়া ও চীনে বরাবরই ছিল। এখন সেই ট্রেন্ড ভারতেও এবং বাংলাদেশেও কিন্তু চলে এসেছে। এক কথায় বলতে গেলে সারা বিশ্বে কিন্তু এই ট্রেন্ড চলছে। চাল ধোয়া পানি, ভাতের ফেস প্যাক, চালের গুঁড়ির স্ক্রাব, এমন নানা উপায় ত্বকের যত্নে চাল ব্যবহার করা হয়। এর উপকারও মেলে কিন্তু অনেক। চীন, জাপান, কোরিয়ান মেয়েদের মতো ত্বক স্বচ্ছ পাওয়া যায়। ত্বকের অতিরিক্ত তেলতেলে ভাব নিয়ন্ত্রণ করে ওপেন পোর্সের সমস্যা দূর করে এবং ত্বকের স্বাস্থ্য উন্নত করে। শুধু তাই নয়, চাল anti ageing, anti inflammatory, photoprotective এবং ময়শ্চারাইজিং উপাদান হিসেবে কাজ করে। এটি দাগ ছোপ দূর করে ত্বকের জেল্লা বাড়াতেও সক্ষম। গরমে ত্বক সতেজ এনে দেয় এই চাল ধোয়া পানি।
আপনি কি চান একেবারে প্রাকৃতিকভাবে ফর্সা, উজ্জ্বল আর দাগমুক্ত ত্বক?
অনেকের স্কিনে দেখা যায় শীত আসতে না আসতে ত্বক ফেটে যায় বা ত্বকের মসৃণতা হারিয়ে যায়। গরম আসলেই ত্বকে নানা রকমের একনি বাম্পস হয়ে পুরো মুখ ভরে যায়। তাই ত্বকের যত্নে কিন্তু চালের পানি ম্যাজিকের মতো কাজ করে।
চলুন জেনে নিই চালের পানির ইতিহাস ও বৈজ্ঞানিক ব্যাখ্যা। চালের পানি বহু বছর আগে থেকেই এশিয়ান রমণীরা ত্বক ও চুলের যত্নে ব্যবহার করে আসছে। জাপানি, কোরিয়ান এবং চাইনিজ রমণীদের ফ্ললেস স্কিনের রহস্যও এটা। এতে রয়েছে antioxidant, amino acid, vitamin B, C এবং মিনারেল, যা ত্বককে রক্ষা করে, ময়শ্চারাইজ করে এবং বয়সের ছাপ কমাতে সাহায্য করে। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে এই চালের পানি তৈরি করবেন, তাই তো? খুব সহজ চালের পানি তৈরি করা। আধা কাপ চাল নিন, খুব ভালোভাবে এটাকে ধুয়ে নিন। এরপর এক কাপ পানি দিয়ে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখুন। এরপর পানি ছেঁকে একটি বোতলে রাখুন। এই হলো rice water. চাইলে চব্বিশ ঘন্টাও ফার্মেন্ট করেও ব্যবহার করতে পারেন, এতে কার্যকারিতা আরো বাড়বে। আপনি চাইলে একটা স্প্রে বোতলে এটাকে ঢেলে প্রতিদিন সকালে এবং রাতে ফুল ফেস ক্লিন করে দেন হচ্ছে এটাকে স্প্রে করতে পারেন, টোনার হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা আপনি চাইলে একটি কটন বল দিয়ে চালে পানি মুখে লাগাতে পারেন। দশ থেকে পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলতে পারেন, অথবা প্রতিদিন এভাবে লাগিয়ে রাখলেও কোনো সমস্যা নেই।
পরপর মাত্র সাত দিনেই আপনি লক্ষ্য করবেন আপনার ত্বক কতটা আগের থেকে উজ্জ্বল হয়েছে। ত্বকের হাইপার পিগমেন্টেশনের সমস্যা যাদের রয়েছে এটাও কিন্তু এই চালের পানি দূর করতে কার্যকর। নিয়মিত চালের পানি ব্যবহার করলে আপনার ত্বক হবে আরও উজ্জ্বল, দাগহীন ও হাইড্রেট। তবে যদি আপনার ত্বকে একনি ব্রণ থাকে অথবা সেন্সিটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই প্যাচ টেস্ট করে নেবেন, কারণ অনেক সময় দেখা যায় এই টাইপের ঘরোয়া উপাদান ব্যবহার করার ফলে স্কিন আরও সেন্সিটিভ হয়ে যায় বা একনি ব্রণ বাড়তে পারে। তবে আমি রেকমেন্ড করব নর্মাল টু কম্বিনেশন স্কিনে এই চালের পানিটা ব্যবহার করা যাবে।
শুধুমাত্র চালের পানি ব্যবহার করেই যে একটি glowing skin পাওয়া সম্ভব, এটা কিন্তু একদমই ভুল ধারণা। কোরিয়ান মেয়েরা কিন্তু শুধুমাত্র চালের পানি ব্যবহার করেই তাদের স্কিনটাকে গ্লোয়িং করে না, তারা পাশাপাশি অনেক রকমের skin care করে। আবার তারা কিন্তু তাদের স্বাস্থ্য নিয়েও খুবই সচেতন। আট ঘন্টা ঘুমানো, পর্যাপ্ত পরিমাণ পানি পান করা, স্বাস্থ্যকর হেলদি খাবার খাওয়া, এক্সারসাইজ করা ইত্যাদি ইত্যাদি। পরিমাণ মতো পানি খায়, যেটা আমাদের শরীরের জন্য খুবই দরকারি। কিন্তু আমরা বর্তমানে বাংলাদেশে যারা রয়েছি বা ভারত বা যে কোনো প্রান্তেই বেশিরভাগ কিন্তু কাজের চাপে বা অন্যান্য কারণে পর্যাপ্ত পরিমাণ ঘুম হয় না, চিন্তা থাকে, স্ট্রেস থাকে, এইসব কারণে কিন্তু আমাদের স্কিনে নানা রকমের একনি হয়, স্কিনের মসৃণতা হারিয়ে যায়। আবার ফাস্টফুড খাওয়ার কারণেও কিন্তু স্কিনে একনি ব্রণের প্রবলেম হয়, হেয়ার ফল হয়। তো এই জিনিসগুলো আমাদের নোটিশ করতে হবে, ফলো রাখতে হবে, যেন আমরা আমাদের স্বাস্থ্য সচেতন হই, পর্যাপ্ত পরিমাণ ঘুমাই, বেশি বেশি পানি পান করি এবং স্বাস্থ্যকর খাবার খাই। আর একটি পর্যাপ্ত এবং পারফেক্ট ডায়েট মেনটেন করলে কিন্তু আমরাও কিন্তু কোরিয়ান এবং বাহিরের মেয়েদের মতো একটি হেলদি এবং glowing skin পেতে পারি।
চালের পানি ব্যবহার করে যদি আপনি ভালো ফলাফল পান অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন আরও সুন্দর সুন্দর হেলদি বিউটি টিপস আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অগ্রিম ভালোবাসা। অবশ্য এতদিনে আমার ইউটিউব চ্যানেলে তেষট্টি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা আমার সাথে আছেন বলে কষ্ট করে হলেও যদি আপনারা আমাকে ভালোবেসে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটিও ফলো করে দিবেন। আমার এই ছোট্ট ফেসবুকে একটু হলেও ভালোবাসা দিয়ে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।